এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, হাইকোর্টে অস্বস্তিতে বিধানসভা স্পিকার বিমান বন্দোপাধ্যায়। এবার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বড় পদক্ষেপ কলকাতা হাইকোর্টে। কি হয়েছে চলুন জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। এবার স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেছেন suvendu Adhikari. বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা রক্ষী নিয়ে কেন প্রবেশ করেছেন, এই প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা। এক্ষেত্রে স্পিকার আদালত অবমাননা করেছেন বলে গুরুতর অভিযোগ শুভেন্দুবাবুর। মামলাকারীর আইনজীবীর বক্তব্য, স্পিকার জানিয়েছিলেন বিধানসভায় কোনো বিধায়কের নিরাপত্তারক্ষীর প্রবেশের অধিকার নেই। তারপরেও বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশ করেছেন, যা আদালত অবমাননার সমান। মামলাকারীর আইনজীবীর আরও দাবি, বিধানসভার সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ দিক আদালত। আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। বিরোধী দলনেতা suvendu Adhikari ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভায় প্রবেশের আবেদন জানিয়ে মামলা করেছিলেন। তার অভিযোগ ছিল, তৃণমূল বিধায়কদের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভা এলাকার মধ্যে প্রবেশ করার অনুমতি রয়েছে, অথচ বিজেপি বিধায়কদের কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের ভেতরে ঢোকার কোনো অধিকারই নেই। তাদের বিধানসভার বাইরের রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়। কলকাতা হাইকোর্ট সেই মামলায় হস্তক্ষেপ করেনি। তবে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন বিধানসভার আইন অনুযায়ী এই নোটিশ বলবৎ থাকবে। তবে বিচারপতির পর্যবেক্ষণ, সকল রাজনৈতিক দলের সদস্যদের জন্যই যাতে একই নিয়ম প্রযোজ্য হয় সমানভাবে, তা বিধানসভার সচিবকে নিশ্চিত করতে হবে।